আসসালামু আলাইকুম। Bagzana টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে আজকে যে এলাকার যে ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করব সেই এলাকাটি হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানাধীন ধরঞ্জি ইউনিয়নের রতনপুর গ্রাম থেকে হাটখোলা সীমান্তবর্তী একটা রাস্তার দুই ধারের পাশের ভিডিও এবং সবুজ সমারোহ কিছু ক্ষেত ফসলের চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, এই যে আপনারা দেখছেন অনেক সুন্দর একটি কাঁচা রাস্তার দৃশ্য। এই রাস্তায় যান চলাচল খুবই কম করে। সামনে ভারত সীমান্ত বর্ডার, এটা সামনে যেটা আমি এগিয়ে যাচ্ছি যেদিকে, এটা হচ্ছে একটা ভারতের সীমান্তবর্তী এলাকা। তো অনেকেই হয়তো এলাকাটাকে যারা জানেন চেনেন যে ভারত সীমান্ত জয়পুরহাট জেলার একটা সীমান্তবর্তী জেলা। তো এই জেলার আসলে ফসলের জন্য বিখ্যাত। দেখছেন রাস্তার পাশে দুই সাইডে শুধু ফসল আর ফসল, ফসল ছাড়া অন্য কোনো কিছুই নাই। যদি এটি একটা কাঁচা রাস্তা, লোকজন চলাচল কম করে। এই যে খেতে কাজ করার পর মানুষ রাস্তার পাশে বসে জিরিয়ে নিচ্ছে শরীরটাকে। অনেক রোদ, বর্তমান জানেন টেম্পারেচার অনেক হাই কোয়ালিটিতে চলতেছে। আসলে বাংলাদেশের টেম্পারেচার এত ছিল না, তো দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের টেম্পারেচার মানে রেকর্ড ছাড়িয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন রাস্তায় কৃষকেরা দুই পাশে রাস্তার ভ্যান সাইকেল রেখেছে। আসলে এগুলা কৃষিকাজে ব্যবহৃত হয়। রাস্তায় সেরকম কোনো যানবাহন নেই, ভারী যানবাহন যেগুলো চলে এগুলা আরও অনেক দূর দিয়ে অনেক সাইডে অনেক সুন্দর পাকা রাস্তা আছে, ওই দিক দিয়ে চলাচল করে। তো এটা একটা গ্রামের রাস্তা, গ্রামের দেখতেছেন মেঠো পথ, অনেক সুন্দর। এই যে কালভার্ট ব্রিজ, দুই সাইডে ফসলের মাঠ, অনেক সুন্দর সবুজ সমারোহ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্টে জানাবেন আসলে আপনারা কীরকম ভিডিও দেখতে চান এবং আমাকে উৎসাহিত করবেন ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমি অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন এলাকার ভিডিও এবং গ্রামীণ জনজীবন, গ্রামীণ কালচার কীরকম এ বিষয়ের উপরে ভিডিও করার চেষ্টা করব। বন্ধুরা, আমার সামনে আর প্রায় এক কিলোমিটারের মতো গেলেই আমি পাবো ভারত সীমান্ত বর্ডার। তো যদি কখনো সেরকম সময় পাই অবশ্যই আমি আপনাদেরকে ভারত সীমান্তবর্তী যে বর্ডার আছে বর্ডারে কিছু ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যেহেতু এটা সীমান্তবর্তী এলাকা, এখানে সীমান্তের অনেক কিছুই দেখার আছে। যারা আসলে সীমান্তবর্তী এলাকা দেখেনি কখনো আসলে কীরকম, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদেরকে সীমান্তবর্তীর কিছু ভিডিও যেন উপহার দিতে পারি। বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা করব না, আমি এখানে শেষ করতে যাচ্ছি ভিডিওটি। তো এই যে দেখছেন সামনে একটা পুরাতন অনেক পুরনো একটা বট গাছ, বট গাছের নিচে একটা পুকুর। এই যে দেখছেন আমরা যেরকম ছোটোবেলায় আসলে গাছের মধ্যে দোলনা টাঙিয়ে যে খেলতাম, ওদের বাচ্চারা ঠিক সুন্দর খেলা করতেছে। আসলে গ্রামের এগুলো ঐতিহ্য, এগুলো আসলে এখন দেখাই যায় না। দেখেন আমরা এখন তো মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার নিয়ে ব্যস্ত। আসলে এগুলো খেলা একসময় আমরা অনেক খেলেছি ছোটোবেলায়। দৃশ্যটি আসলে দেখার পর আমি অনেক মুগ্ধ হয়েছি, এজন্য একটু দাঁড়িয়ে গেলাম। আসলে আমরা দেখতে খুব ভালো লাগতেছে ভিডিওটা। দেখেন পুকুরের উপরে কত সুন্দর দোলনা, রশিদের দোলনা টাঙিয়ে খেলা করছে। ওই দেখেন কিষানি, গ্রামের কিষানি কৃষকের জন্য ভাত সাজায় নিয়ে যাচ্ছে। ফসলের মাঠে কৃষক কাজ করতেছে। এখন খাবারের সময় হয়েছে, এখন সকাল প্রায় নয়টা সাড়ে নয়টা মতো বাজে। তো বন্ধুরা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি আজকে আমি এ পর্যন্তই, আর বেশি লম্বা করব না ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কীরকম ভিডিও আপনারা চান। তো বন্ধুরা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।